কি খাওয়াবো বলো? আগে
চিকেন ফ্রাই যা খাইতে চাও।
টাকাটা আবার দেখা।
কেন? একবার দেখাইছি না?
হয়েছে না, এখন তো আমরা তো বিশ্বাস করছি খাওয়া হয়েছে সেটা। তুমি কি খাবে?
আমি সব খেয়ে ফেলবো। সবগুলো থেকে একটা একটা।
আমাদের জন্য বাজেট কত?
500, 500।
1000।
কলিজা আছে, কলিজা আছে, কিন্তু শাইনের কলিজা নাই যে।
আচ্ছা, টাকা নাই ভাই।
কই?
খাইতে চাও আরে।
আচ্ছা যাও, তুমি এক কাজ করি, আমরা গাড়ি রেখে যাবো তো, তুমি খাওয়াবে আমাদেরকে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আর মানে যাতায়াত খরচ যেটা আসে, রিক্সা ভাড়া, ওইটা আমি দিব, হ্যাঁ ঠিক আছে?
হুম। ঠিক আছে, thank you. হ্যাঁ।
তুমি খাবারটা দিবা আর আমি রিক্সা ভাড়া যাতায়াতটা দিব, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, তোমার একজনের উপর প্রেশার পড়ে যাবে নাহলে। ওইটা গাড়ি রিক্সা ভাড়াটা আমি দিব, কিন্তু গাড়ি নিয়ে যাবো না, গাড়ি বাসায় রেখে যাবো।
ঠিক আছে। ঠিক আছে, নো প্রবলেম।
হ্যাঁ কি বলো সায়ান,
ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
কোম্পানি সাহেব বলো। হ্যাঁ হুম। না তুমি আবার ব্যাটটা প্যান্ট ট্যাটটা প্যান্ট পিঁধে যাইলে তো তোমার আবার মানুষে মারবে, তুমি লম্বা প্যান্ট পিঁধে যেতে হবে।
লাগবে না।
হুম, লাগবে না।
আমি VIP.
হ্যাঁ, তুমি কসু।
আমি VIP।